আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি খবর এখন, কেমন আছো তুমি?
খবর আগে যা দেখে গেছি ওরকমই।
কোনো উন্নতি নাই পায়ের না?
না, চিকিৎসায় না পড়লে তো উন্নতি কীভাবে হবে?
মানে কোনো ওষুধ খাওয়াও নাই, চিকিৎসাও নাই।
না,
এভাবে তাহলে চিকিৎসা না হয় এভাবেই থাকবে পা নাকি? আস্তে আস্তে তো অবস্থা খারাপের দিকে যাচ্ছে দেখি একটু।
চিকিৎসা এখন কীভাবে করবো? এখন তো চিকিৎসা করার মতন পরিবেশ নাই।
অনেক শুকায় গেছে তো পা একবারে।
হ্যাঁ,
এখন তো কোনো মতো হাঁটতে পারতেছো, যদি বেশি সমস্যা হয়ে গেলে তো হাঁটা যাবে না।
সেটাই। এখন
পরিবারের লোকজন কি বলে?
বাড়িতে কি দেখবে, তো সবার অবস্থায় ভালো না। এদিকে মা মারা গেছে, অনেক টাকা পয়সা ঋণ দেয় হয়ে পড়ে আছে।
তোমার সেই গত ভিডিও দেখার পরে কয়েকজন ভাই বোন মিলে ছাপান্ন হাজার আটশো বাহাত্তর টাকা তোমার জন্য পাঠিয়েছে। হ্যাঁ, সেই টাকাটা এখন তুলে দিব তোমার হাতে।
আলহামদুলিল্লাহ।
এখন এই টাকা দিয়ে এখন এলাকাবাসী যদি এর সাথে কিছু টাকা দেয় বা হচ্ছে তোমার ভাইরা বা যারা কিছু দেয়, সব মিলায় এখান থেকে কিছু করতে হবে। এর থেকে বেশি তো আসলো না, আমরা তো চেষ্টা করলাম। হ্যাঁ, টাকাটা একটু গুনে নাও।
হ্যাঁ, হুম,
ছাপান্ন হাজার নয়শো টাকা আছে ওখানে। তাহলে তোমার জন্য এসেছে ছাপান্ন হাজার আটশো বাহাত্তর টাকা।
জি।
কারা কারা এই টাকাগুলো পাঠিয়েছেন তাদের নামগুলো একটু বলি। কাইসার জাহান আপু ইউএসএ থেকে তিরিশ হাজার বাহাত্তর টাকা দিয়েছেন। উজ্জ্বল ভাই মালয়েশিয়া থেকে আঠাশশো টাকা দিয়েছেন, ভাইয়ের মা বাবার জন্য দোয়া চেয়েছেন। একজন বোন পাঁচশো টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। চট্টগ্রাম থেকে একজন বোন চার হাজার টাকা দিয়েছেন। চট্টগ্রাম থেকে একজন পাঁচশো টাকা দিয়েছেন। দেলোয়ার হোসেন ভাই মালয়েশিয়া থেকে তিন হাজার টাকা দিয়েছেন। মারিয়াম হাসান ইউসুফ তারাফদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে জামাল তারাফদার ভাই ইউএসএ থেকে দশ হাজার টাকা দিয়েছেন। অস্ট্রেলিয়া থেকে একজন বোন তিন হাজার টাকা দিয়েছেন। প্রবাসী একজন ভাই তিন হাজার টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। এই নয়জন মিলে এই টাকাটা পাঠিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার জন্য যারা সাহায্য দিয়েছে আমি দোয়া করব আল্লাহ যেন ওদের সুস্থ রাখে। পিতামাতা যারা মারা গেছে আখিরাত পর্যন্ত আল্লাহ ভালো রাখে। আল্লাহ কাছে।
এখন তোমার যেটা ইচ্ছা যে একটা অটো, সেকেন্ড হ্যান্ড অটো কিনে চালানোর, এখন এই টাকা দিয়ে তো হবে না। এখন এর সাথে
না, এতে কিছুই হবে না, আমারও তো পরিবেশ নাই, আপনি দেখতেছেন দুই তিনবার।
এখন তোমার ভাইরা যদি সাহায্য না করে তাহলে এলাকার যারা যারা বিত্তবান আছে তাদের কাছে বলতে হবে, বলে সবাই মিলে দরকার হলে আবার টাকা উঠায় এখানে ছাপান্ন হাজার আছে, আর ছাপান্ন হাজার তোলা গেলে একটা হবে আর কি, যেটাই হোক হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে, চেষ্টা করো।
হ্যাঁ, এখন আমি কোন দিক দিয়ে কোন দিক আগাবো? এদিক চিকিৎসাও হচ্ছে না, এদিক গাড়িও তো হচ্ছে না। আপনি দুইবার দেখছেন আমাকে।
এখন আমি তো চেষ্টা করলামই, এর বেশি তার হলো না।
হ্যাঁ,
এখন এলাকার যারা যুবক মানুষ আছে তাদের সাথে কথা বলে এলাকা থেকে টাকা উঠায় এটা করতে হবে। ঠিক আছে,
এ নাই আজ পাঁচ ছয় বছর আগে যেহেতু তুলেছিলাম অনেক গ্রাম দিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা যাই তুলেছিল, ওটা একদিনেই খরচ হয়ে দিয়েছি ঢাকাতে।
সেটা তো সেটা তো চিকিৎসার ব্যাপারে, এখন আমি ইনকামের ব্যাপার যেটা বলতেছিলাম, এর সাথে আরো ছাপান্ন হাজার টাকা যদি তোলা যায় তাহলে একটা সেকেন্ড হ্যান্ড অটো হলে তুমি চালায় তোমার খরচটা চালাইতে পারবে, এই জন্য বললাম, ঠিক আছে?
এখনও হ্যাঁ, চিকিৎসা ব্যাপারে।
এ টাকা শুধু শুধু খেয়ে ফুরায় ফেললে কিন্তু শেষ, আর কিন্তু কেউ সাহায্য করবে না।
হ্যাঁ।
এটা রেখে দিয়ে, এটা জমা রেখে এর সাথে আরও কিছু মানুষের থেকে জোগাড় করে তারপরে কিছু একটা করতে হবে। এখন অটো হোক বা এই মোড়ে ছোট কোনো ব্যবসা দিয়ে বসো, যেটাই হোক, শীতের মধ্যে ডিম পিঠা যেটাই হোক, যাতে এটা কিছু আসে, হ্যাঁ, এরকম একটা কিছু করার চেষ্টা করো।
হুম। জি।
এটা খেয়ে মানে বসে বসে খেয়ে যেন ফুরায় না ফেলা হয়, ঠিক আছে?
না, ফুরাই তো ফেলবো না, আমার যেহেতু আমার মাথা পর কেউ নাই, আমি তো এখন নিজেই তো বুঝতেছি।
হুম, সেটাই। এখন এই টাকা দিয়ে অটো না হলে আমি যেটা বললাম, তাহলে ছোটোখাটো ব্যবসা করা যেতে পারে ওই মোড়ের উপর, যেটাতে প্রতিদিন তিন চারশো ইনকাম হবে।
জি। দেখি আমি, আমার তো কেউ নাই, আমার এতে কিস্তি তুলি যদি একটা গাড়ি কিনবো সেই পরিবেশও নাই।
কিস্তি তোলা যাবে না, কিস্তি তুললে তুমি পারবা না তো,
এটা আমার এই পরিবেশটা ভালো না।
কিস্তি তুললে পারবা না, শোধ দিতে পারবা না। এই জন্য এর মধ্যে যদি ছোটোখাটো ব্যবসা করা যায় রহিমপুর মোড়ে, তাহলে সেটা চেষ্টা করো, ঠিক আছে? যারা ব্যবসা করে তাদের সাথে কথা বলে বুদ্ধি নিয়ে চেষ্টা করো, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ। জি।
সবাই দোয়া করবেন এ ভাইটির জন্য। আসলে খুবই অসহায়, বাবা মা নেই, তারপর এত বড় একটা অসুখ, সব মিলায় আল্লাহ যাতে অনেক ভালো রাখেন সেই দোয়া করবেন। আর এরকম পরিস্থিতিতে যেন কাউকে না পড়তে হয়, সবাই সেরকম দোয়া করবেন, সবাই শুকরিয়া আদায় করবেন যে যে অবস্থায় আছেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন। আসসালামু আলাইকুম।